দর্শক, আপনারা দেখছেন সেনাবাহিনীর একটি টহল টিম, তারা কিন্তু কিছুক্ষণ আগে কিন্তু রাজধানীর রামপুরাতে যে আহ অটোরিকশা চালকদের যে আন্দোলন হয়েছিল, সেই আন্দোলনটি কেন্দ্র করে কিন্তু রাজধানীতে প্রচুর পরিমাণে একটি জ্যামের সৃষ্টি হয়েছে। আহ বাংলাদেশ পুলিশের পক্ষ থেকে কিন্তু তাদেরকে কয়েকবার থেকে আহ এখান থেকে চলে যাওয়ার জন্য নির্দেশ দেওয়া হয়েছে, কিন্তু তারা কোনো মতেই কিন্তু এখান থেকে সরছেন না। কিন্তু কয়েক ঘন্টা তারা কিন্তু রাস্তাটি অবরোধ করে রাখেন অটোরিকশা চালকরা। কিন্তু এই ক্ষেত্রে কিন্তু তারা কয়েকজনকে মারধরও করেছেন সাধারণ যাত্রী এবং সাধারণ মানুষ। কিংবা আমরা দেখছি স্কুলের শিক্ষার্থী এবং কলেজ শিক্ষার্থী বা শিক্ষার্থীদের গায়ে হাত দিয়ে কয়েকটি মোবাইল তারা নিয়ে গিয়েছে। আহ কিছুক্ষণ আগেই কিন্তু বাংলাদেশ সেনাবাহিনীর একটি টহল টিম কিন্তু এখানে এসে কিন্তু তারা আহ পরিস্থিতি নিয়ন্ত্রণে আনেন এবং অটোরিকশা চালকরা ছেড়ে দিতে বাধ্য হন। আমরা এখন এই মুহূর্তে সরাসরি অবস্থান করছি রাজধানীর রামপুরাতে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে সেনাবাহিনীর অনেক বড় একটি টিম কিন্তু রাজধানীতে এসেছে। তারা কিন্তু পরিস্থিতি নিয়ন্ত্রণ করে তারা এখন আবার তাদের গন্তব্যস্থলে তারা ফিরে যাচ্ছেন, চলে যাচ্ছেন। আহ আপনারা দেখতে পাচ্ছেন।